বাংলাদেশে সেনা অভ্যুত্থান শঙ্কা নিয়ে আনন্দবাজারের প্রতিবেদন, যা জানালো প্রধান উপদেষ্টার প্রেস উইং। আপনারা জানেন যে এই ব্যাপারে আমি গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আনন্দবাজার ভারতের পশ্চিমবঙ্গের প্রধান দৈনিক আনন্দবাজার একটি প্রতিবেদন করেছে যে বাংলাদেশের সেনাবাহিনীতে গ্রুপিং এবং সেনা অভ্যুত্থানের আশঙ্কা দেখা দিয়েছে। প্রতিবেদনটি বৃহস্পতিবার আনন্দবাজারের প্রকাশিত হয়েছে এবং সেটি নিয়ে আমিও বৃহস্পতিবার একটি ভিডিও দিয়েছিলাম। কিন্তু এই প্রতিবেদনটিকে নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রেস উইংয়ের একটি ভেরিফাইড ফেসবুক আছে, সেই ভেরিফাইড ফেসবুক পেজে শুক্রবার দুপুরের পরে একটি পোস্ট দিয়ে জানিয়েছে যে এটি ভিত্তিহীন। খবরে জানা যাচ্ছে যে বাংলাদেশের সেনা অভ্যুত্থানের আশঙ্কা করে ভারতীয় পত্রিকা আনন্দবাজারে যে সংবাদ প্রকাশ হয়েছে তা ভিত্তিহীন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। পেজটির পোস্টে বলা হয়, ভারতীয় গণমাধ্যম যে কৌশল ব্যবহার করছে তা শেখ হাসিনাকে সমর্থন করার জন্য পরিচিত। পাশাপাশি ভারত এর মাধ্যমে যারা জুলাই ও আগস্ট মাসে স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে সেই বাংলাদেশি জনগণ এবং প্রতিষ্ঠানগুলোকে অপদস্থ করার চেষ্টা করেছে। এতে উল্লেখ করা হয়, তারা ভুল তথ্য ব্যবহার করে যেমন দেশের অভ্যন্তরে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে, তেমন তাদের প্রকৃত বন্ধু এবং সহযোগীদের মধ্যে বিভক্ত করার চেষ্টা করছে। তারা যে তথ্যগুলো প্রচার করছে সেগুলো পুরো বানোয়াট, যার কোনো তথ্য প্রমাণ নেই। বেনামি ব্যক্তিদের বরাতে তথ্য প্রচার করে মুখরোচক করে ছড়িয়ে দিচ্ছে। প্রেস উইং জানায়, বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে তাদের গল্পের বাস্তবতার কোনো ভিত্তি নেই, যেমনটা কোনো বলিউড রোমান্টিক কমেডিতে থাকে না। আপনাদের অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা সাংবাদিকতা অনুশীলন করবেন বিশ্বে যা ঘটছে তার প্রমাণ সংগ্রহের উপর ভিত্তি করে, নাকি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর সার্বভৌমত্ব ও মর্যাদা ক্ষুণ্ণ করার প্রচারণায় অংশ হিসেবে ক্ষতিকর কল্পকাহিনী প্রচার করবেন। প্রেস উইংয়ের বার্তা এমনটা, আনন্দবাজার খবর দিচ্ছে এমনটা। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভারতীয় গণমাধ্যমকে একটি শ্রেণীর মানুষ মিথ্যা বানোয়াট বলছে। আনন্দবাজার আনন্দবাজার ভারতের বিশেষ করে বাংলা ভাষাভাষী জনগণের কাছে বহুল প্রচারিত একটি দৈনিক।
একটা হিসাবে দেখা যায় যে বাংলাদেশের সবগুলো জাতীয় দৈনিক মিলে যে সার্কুলেশন আছে, আনন্দবাজার একাই তার থেকে কয়েক গুণ বেশি সার্কুলার। সার্কুলার হলেই যে সেই পত্রিকাটি বস্তুনিষ্ঠ সংবাদ দেবে এমনটাও বলবো না, বাংলাদেশেও আছে খুব বহুল প্রচারিত সার্কুলার সম্পূর্ণ পত্রিকা কখনো কখনো বিভ্রান্তিমূলক সংবাদ দেয়। কিন্তু আনন্দবাজার বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এমন একটি সংবাদ পরিবেশন করবে এবং সেটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন হবে, এটিও মনে হয় উড়ে দেওয়া যায় না। এই সংবাদটি প্রকাশ করবার ফলে এটি অন্ততপক্ষে একটু সচেতনতা, যারা সংশ্লিষ্ট মহল আছেন তারা অন্ততপক্ষে সচেতন হবেন। এক হিসেবে আনন্দবাজার এই সংবাদটি প্রকাশ করে উপকার করেছে যাতে এমন ঘটনা না ঘটে। কারণ এই যে দেশে যে অবস্থা চলছে, অস্থিতিশীল অবস্থা, প্রেস উইং বলছে যে এটি ভিত্তিহীন। প্রেস উইং তো অনেক কথাই বলে, প্রেস উইং তো বলছে যে দেশ ভালো চলছে, দেশের অর্থনীতি ভালো, দেশের রপ্তানি বাড়ছে এবং দেশ খুব প্রেস সচিব স্বয়ং বলেন যে খুব শক্তিশালীভাবে দেশের নানা রকম পরিস্থিতি মোকাবেলা করা হচ্ছে। তাদের কাছে তো দেশ ভালো লাগছে, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে কেমন লাগছে? বেশিরভাগ জনগণের কাছে কেমন লাগছে? বেশিরভাগ জনগণের কাছে দেশ ভালো লাগছে না, দেশ ভালো চলছে না, একটা টানটান উত্তেজনা, একটা স্থবিরতা মনে হচ্ছে। এই যে গণমাধ্যমের কথা বলছেন, ভারতীয় গণমাধ্যম মিথ্যাচার করে, বাংলাদেশের গণমাধ্যম কি হচ্ছে? আপনি একটা গণভোট দিন, একটা জনমত জরিপ করুন। জনমত জরিপ প্রতিনিয়ত হচ্ছে যে বাংলাদেশের গণমাধ্যম কিসের ভাষায় কথা বলছে, কার ভাষায় কথা বলছে। কাজেই প্রেস উইং যা বলছে তা যে পুরোপুরি সত্য সেটিও আমি মানতে পারছি না, কারণ প্রেস উইংয়ের কথার সাথে সত্যতা পরিলক্ষিত হচ্ছে না অনেক ক্ষেত্রে। আনন্দবাজার যে সংবাদটি দিয়েছে সেনা অভ্যুত্থানের, সেটিও একদম বেদবাক্য সত্য বলে মানছি এটিও নয়। তবে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর মধ্যে, বাংলাদেশের মানুষের মধ্যে যেমন বিভেদ আছে, সেনাবাহিনীর মধ্যেও বিভেদ আছে, দল উপদল বিভক্তি আছে, পক্ষ বিপক্ষ আছে। যে সেনাবাহিনী ভেবেছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে বিগত আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে একটা ভালো কিছু হবে, সেই সেনাবাহিনীর বিবেকবান সদস্যরা কি বলতে পারবে যে দেশে একটা ভালো কিছু হচ্ছে? বুকে হাত দিয়ে বলতে পারবে? দেশে যেভাবে চলছে, দেশ যেভাবে চলছে, যে পর্যায়ে চলছে, এই পর্যায়ে সাধারণ মানুষ যেমন মেনে নিতে পারে না, সেনাবাহিনীর অফিসাররাও মেনে নিতে পারেন না বা পারছেন না। তবে সেনাপ্রধান, সেনাপ্রধানের ভূমিকা আসলে আমি বারবারই বলি, ইতিহাস বলবে তিনি কি করছেন, আসলে কি করতে যাচ্ছেন, তিনি অতীতে পাঁচ আগস্ট পরবর্তী সময় যাবৎ তিনি কি করেছেন, এখন কি করছেন, সামনের দিনে কি করবেন, কিংবা তাকে সরিয়ে দেবার জন্য কোনো পরিকল্পনা, মেকানিজম হচ্ছে কিনা, হচ্ছে যে সেটি আঁচ পাওয়া যায়। কিছু কিছু সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারও, ইউটিউবার বিদেশে বসেও উস্কানি দেন, ওয়াকারুজ্জামানের পেছনে বঙ্গবন্ধুর ছবি কেন, তাকে সরাতে হবে, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে। এগুলো কিসের আলামত? কিছু যে একটা ঘটছে তাতে কোনো সন্দেহ নেই। প্রেস উইং যতই বলুক না কেন, প্রেস উইং যদি বলে যে এখন দিন, যদি বলে যে না এখন আপনাকে রাত বলতে হবে, আপনি কি তাই বলবেন? প্রেস উইং কিন্তু তেমনটাই বলছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে দিনকে বলছে রাত, আপনাদের এটিকে রাত বলতে হবে, কিন্তু আমি তো বলবো না, আমি রাতকে রাত বলবো, দিনকে দিন বলবো। তেমনি আমার সাথে সুর মিলিয়ে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলবেন বাংলাদেশ ভালো নেই, প্রেস উইং বলছে বাংলাদেশ ভালো আছে। বাংলাদেশ ভালো চলছে না, প্রেস উইং বলছে বাংলাদেশ ভালো চলছে। সেনা অভ্যুত্থানের চেষ্টা চলছে না, প্রেস উইং বলছে। আমি বলবো খতিয়ে দেখা হোক সেটি আসলেই হচ্ছে কিনা। আনন্দবাজার এই খবরটি দিয়ে সচেতন করবার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনা অভ্যুত্থান যদি হয়, সেনা শাসন যদি আসে, তাহলে বাংলাদেশের ভাগ্যে আরো ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ আরো চাপের মধ্যে পড়বে। কাজেই আনন্দবাজার যে সংবাদটি পরিবেশন করেছে বাংলাদেশকে বাঁচানোর জন্য বলতে গেলে, এটিকে সমালোচনা হিসেবে নিই, নিয়ে খতিয়ে দেখি যে আসলে কি ঘটছে। কিছু তো একটা ঘটছে এবং ঘটছে, সেটিকে দমন করাটাই হচ্ছে ব্যাপার। দমন করতে হবে যাতে কোনো অপশক্তি সেনাবাহিনীর দখল নিতে না পারে, সেদিকে সজাগ থাকতে হবে। যারা দেশপ্রেমিক, সত্যিকার স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের সামরিক বাহিনীর কর্মকর্তা আছেন, তাদের এই দায়িত্বটা তাদেরই নিতে হবে। আমি সরকার, পুরো সরকার ব্যবস্থাকে বলবো না, এই মুহূর্তে সামরিক বাহিনী সবচেয়ে শক্তিশালী একটি অর্গান। সামরিক বাহিনীর ইশারাতে সরকার থাকবে নাকি চলে যাবে সেটি কিন্তু এখন এই মুহূর্তের কথা বলছি যে এই মুহূর্তে সেটি নির্ধারিত হবে। কাজেই সামরিক বাহিনীরা নিশ্চয়ই জেনারেলরা, দেশপ্রেমিক জেনারেলরা আছেন, স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের জেনারেলরা। এবং যে অফিসারের কথা বলা হয়েছে তিনি অত্যন্ত জুনিয়র অফিসার। সব জুনিয়র বলতে শীর্ষ জেনারেলদের জুনিয়র। মাত্র কদিন আগে তিনি প্রমোশন পেয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন। কাজেই যারা আছেন অন্যান্যরা, আমরা বিশ্বাস করি যে স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে সেনাবাহিনীতে এখনো একটি বিরাট অংশ আছে, তারা অন্ততপক্ষে এই সংবাদের ফলে সচেতন হবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি যদি সঠিক পথে থাকেন তার পক্ষে কাজ করবেন, তাকে সহযোগিতা করবেন। আমরা সেটি প্রত্যাশা করি বাংলাদেশের স্বার্থে।